বরিশালের ঐতিহ্যবাহী খাবার চিংড়ি এবং মরিচ, কাঁচা মরিচের তরকারি। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। খাবারটি রান্না করতে যেমন খুবই কম সময় লাগে, খেতে কিন্তু সেই রকমেরই সুস্বাদু হয়। যদি কিছু চিংড়ি মাছ থাকে হাতের কাছে, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বরিশালের এটা ঐতিহ্যবাহী বললেই চলে। এটা বেশিরভাগ হচ্ছে বরিশালের লোকজনই মানে খাওয়া হয়, অন্য কোথাও খায় কিনা অবশ্য আমার জানা নেই, থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি এখানে একটা ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল দিয়ে আমি এখানে 2.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হচ্ছে তেলের সাথে মোটামুটি করে একটু ভেজে নেব, বেশিও না আর একদম কমও না। পেঁয়াজটা হচ্ছে বেশি ভাজলে কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে, এই জন্য বেশি ভেজে নেব না। আমি এখানে 1.5 মিনিটের মতো এরকম তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এখানে 450 গ্রামের মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। তার অবশ্য বেশি হবে, মানে কম না। তো এই চিংড়ি মাছগুলো দেখা যায় একদম ছোট না, মোটামুটি। তো এই সাইজের চিংড়ি দিয়ে হচ্ছে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এবার চিংড়িগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভাজার সময় হালকা করে একটু পানি বের হবে, অল্প করে। তো এতে দেখা যায় আর এক্সট্রা পানি দিতে হবে না, মানে কিছুই করতে হবে না, এটা মোটামুটি করে ভাজা হয়ে যাবে। তো এরপরে এটার ভিতরে দিয়ে দিলাম আমি কিছু কাঁচামরিচ। ঝাল কম দেখে কাঁচামরিচ নিতে হবে, সেগুলোকে কেটে ভেতরের যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে ফেলে দিতে হবে, তা নয় কিন্তু ঝালের জন্য একদমই খাওয়া যাবে না। খুব সুন্দরভাবে হাতে আপনারা গ্লোভস পরে তারপরে এটাকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে দেখা যায় এই যে দেখতে পাচ্ছেন একটাও কিন্তু বিচি নেই ভেতরে। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে রান্নার শেষে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কিছু আদা বাটা। অল্প একটু করে আদা বাটা দিয়েছি। এটা দেওয়ার পরে আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেব একটু জিরা বাটা, 1 চামচের অর্ধেক আদা বাটা দিয়েছি, কিন্তু 1 চামচ জিরা বাটা দিয়েছি, 1 চামচের অর্ধেকটা দিয়ে দিলাম। তো এটাকে আবার আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা খেতে যে কতটা মজার হয় আসলে না খেলে বোঝা যায় না। দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক মরিচ, খেতে মনে হয় অনেক ঝাল হবে। তো এটা ঝাল না হওয়ার কারণ হচ্ছে মানে মোটামুটি হয়, অতিরিক্ত ঝাল হয় না, কারণ এটার বিচি সব কিছুই তো সুন্দরভাবে ধুয়ে ফেলে দিতে হয়। আর এই মরিচগুলো নেয়াই হয় অতিরিক্ত ঝাল মরিচ না, যে মরিচগুলো একটু ঝাল কম থাকে সেই মরিচটাই নেওয়া হয়। হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আবার একটু মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু রান্না করতে বেশি কিছু দরকার হয় না, হাতের কাছে দুই একটা কিছু থাকলে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বানানো যায়, বাট যেটা দিয়ে আপনি হচ্ছে পরিপূর্ণ একদম প্লেট ভর্তি করে ভাত খেতে পারবেন। তারপরে দিয়ে দিলাম পানি, অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 থেকে 25 মিনিটের জন্য। তো 20-25 মিনিট ঢেকে দিলেই দেখা যায় না একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। যে পরিমাণ আমি পানি দিয়েছি, আমি ফিরে আসছি ঘড়ি ধরে 27 মিনিট পরে। তো 27 মিনিট পরে দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু সব টেনে গেছে, আর মরিচগুলো কিন্তু মোটামুটিভাবে একদম ফুলফিল সেদ্ধ হয়ে গিয়েছে, আর কোনোটা বাকি নেই। আর এটা কিন্তু পানি রাখা যাবে না, পানি থাকলে কিন্তু ভালো লাগবে না, মোটামুটি একটু শুকনো শুকনো করে রাখতে হবে। এরপরে এটাকে আমি মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি, যেটুকু পানি আছে সেটুকু কিন্তু শুকিয়ে যাবে, সেই জন্য মাঝখান থেকে একটু ফাঁকা করে দিলাম, অল্প করে একটু পানি আছে সেই জন্য। তো পানিটাও কিন্তু অলরেডি টেনে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু শেষ। এটা যদি গরম গরম ভাতে দিয়ে খাওয়া হয় তাহলে দেখবেন যে এটার পাশে আপনার যে কোনো তরকারি থাকুক না কেন সব কিছু রেখে আপনি এটা দিয়ে কিন্তু প্লেট ভর্তি করে ভাত খেয়ে উঠবেন। এটা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।